আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন।
দেখেন
তো আপনাদেরকে স্বাগতম।
ধান খেতে পাচ্ছে।
তো এই ভাই কয়েকটি বড়শি পেতেছে, তো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো দর্শক, এই যে বাগান দেখছেন, বাগানের ভিতরে কালকে কিন্তু মাছ আসে এই যে এই জায়গাটার ভিতরে
তো বন্ধুরা এই যে বড়শি উঠানো শুরু করেছে, তো আজকে আপনাদেরকে বড়শি উঠানো দেখাবো।
বসে হইতেছে দেখুন যায়নি যে যায় না যে।
দেখেন আছে মাছ,
আছে ও টাকি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টাকি মাছ।
টাকি, অনেক বড় টাকি মাছ।
এই একটা
এই দুইটা দুইটা দুইটা।
মাছ পেঁচা এই লাগে
এই এটা কি মাছ? শিং।
শিং শিং।
ওয়াও, উফ অসাধারণ।
ও যেটা আছে অন
আপনি শিং মাছটা দিয়ে দেখছি। এই দেখেন দর্শক, আপনারা অনেকে বলেন যে আমরা মাছ গাঁথাইনি।
হ্যাঁ,
এ দেখেন, এ দেখেন একেবারে পেট ভর্তি। আর এই ভাই প্রতি বছর এরকম মাছ ধরে বর্ষাকাল আসলে। ভাই আপনি এরকম বড়শি জাল দিয়ে তো সংসার চালান নাকি?
হ্যাঁ
তো উঠান ভাই সামনের দিকে।
আর আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড়শিটা একটু ধান খাতের ঢালা, এই ধান খাতের ভিতরে বড়শি মাছ
ধান খাতের ভিতরে বসি পাতেছে, এই যে দেখি আছে, এটা লাগে আছে।
বাজছে মাছ।
এই এ বেদি দেই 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 দেই
ও বেদি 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 বেদি,
অনেক ছোট হয়েছে এই এত এত বড়শি খায়।
ছোট সাইজ, ছোট সাইজ তো গিলিয়ে লাইছে সাইজ।
হ্যাঁ, মুখ বড় আছে তো।
একবারে পুরো গিলে ফেলেছে। এই যে
এটি মুখ বড় হয়, বড় মাছের মতো না?
হুম,
এই সিরিয়ালি পাচ্ছেন ভাই না অন্য কোনো?
ধান খাতের পাশে তো, এই জন্য সিরিয়ালে বাস। আরে ও এই বড় বাইলে মাছ
ও বড় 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 বড়।
দেখেন একদম গিলে ফেলেছে বড়শি
একদম গিলে ফেলাইছে পুরো বড়শি।
হ্যাঁ,
দেখে
ভাই।
ও এটা তো বাইলে।
আর মাশাআল্লাহ, এটাও তো বড়, এটাও তো অনেক বড় বাইলা,
আচ্ছা বড়শিতে বাইলে মাছ বা উঠে তো অবিশ্বাস।
হ্যাঁ,
অসাধারণ।
হ্যাঁ, এখন বাইলা মাছ আর কই মাছ উঠবে ভাই?
এই এই প্রথমে দেখলাম। সিজন কি বাইলে মাছের বড়শি খাওয়ার?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন অনেক বড়।
আপনাকে বলছিলাম যে পাশে কিন্তু খাল আছে, খাল থেকে গেলে বাইলা মাছ আসে। আপনারা অনেকে বলেন যে ভাই বিলে বাইলা মাছ থাকে, বিলেও বাইলা মাছ থাকে অনেক।
এই পাশেই খেলা, অনেক বড় বাইলে মাছ।
একটা মাছ খোয়া,
কয়টা বসি?
আর নাই বসে।
কয়টা
বসি থাকে না, বসি লইয়া যায় মাছে।
একটা মাছ খোয়াই উঠা উঠা বসে
মাছ লই যায় বসি?
হুম,
আর অনেকগুলো পাচ্ছেন, ইয়া লয়ে গেছে না?
এই
আর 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 আছে বসি আছে আর?
বসি আছে, বসি পাতি নাই, মাছ খালি লইয়া যায়। এখন ছোট ছোট মাছ হয়তো, আর একটু বড় হইলে মাছটা ভালো হয়।
ও আর কিছু পাচ্ছেন?
হ্যাঁ, একটা চাই আছে, চাইটা উঠাবো, যদি আপনারা যান তাহলে আমার সাথে চলে।
ও সাইজ জাল। ও আচ্ছা। তো বন্ধুরা এখন চাই উঠাইতে যাবে, বসি উঠাইছে আর এখন চাই উঠাইতে যাবে।
না, এটা উঠাও,
ভাইয়ের সাথে সাথে যাব।
উঠাও, উঠাও।
উঠে এখন জাল উঠাইতেইছে, এখন জাল উঠাবে।
এই বসি ভাই আমার দেন ভাই, ভাই বসি রে আমার দেন বসি বন্ধুরা।
এখন ভাই
একা মানুষ তো, একা মানুষ এই জন্য ওই ই রাখতে পারে না, চাপি রাখতে পারে না।
বসি বাড়ি না বাড়ি কি কই তোর বস কই
না, ওটা
এই সিম ঢুকছে, কসম কসম ঢুকছে, ওই যে কসম ঢুকছে, বাইং মাছ ঢুকছে।
কই কই? আরে কচ্ছপ ঢুকছে, এই ছোট কচ্ছপ, বাইন মাছ।
হুম হুম মাছ ধরে
দেখি দ্বিতীয় টং উঠাইতেছে।
আবার আর একটা তার রবি যারা
কাটাইটা
হচ্ছে
কাঠাইলে মাছ, কাঠাইলে চিংড়ি ঢুকছে,
মাছ নাই বেশি।
কাঠাইলে চিংড়ি মাছ, অল্প কিছু মাছ।
মাছ কই
এই এই সাইডে মনে আছে পুঁটি মাছ,
মাছ আছে।
বেদি মাছ ঢুকছে। তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।